আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ আকাশে আলো পশ্চিমে উঠল গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলব এই সত্য তাই কাপুর এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্ম আর বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জব করছেন নিঃশ্বাসে ප්‍රশ্বাসে 나 না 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 পান্না নাチュনি না আলো না গোলা 나মি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারির ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে এটি বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন পুরুচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সেই পৃথিবীর পাঁজরের কাছে হ্যাঁ দিন দেবে চরম টান তার সাগরে পার্বতে মর্ মহাকালের নূতন নামবে একটা শূন্য ফেলবে দিন রাতের গিলে জমা খরচ মানুষের কীর্তি হারাবে ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে না কোথাও সভায় সেদিন কবিত্বহীন বিধাতা একা রবিন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনী হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি পিথা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তরে ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি